Hello everyone, আমি Tanvi and welcome to my channel. আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা ছিল বুধবার। বুধবারের সকালে ঘুম থেকে উঠেছি আমি 8টার দিক করে। আমি প্রত্যেক দিনই ঘুম থেকে 8টা 8:30টার দিক করে উঠি, আর উঠে নিজের জন্য এখন এক কাপ চা করে নিই। এখন বললাম তার কারণ হচ্ছে বাড়িতে মা, রায়ানের বাবা দুইজনই রোজা, আমি রোজা রাখিনি, তার জন্য আমি নিজে একাই নিজের জন্য চা করে নিলাম। আমি যেহেতু বাবুকে ব্রেস্ট ফিডিং করাই তার জন্য আমি রোজা রাখতে পারিনি এই বছর। পরের বছর বাবু একটু বড় হয়ে যাবে ইনশাল্লাহ, সেই বছর রাখবো। গত বছর রোজায় রায়ানকে নিয়ে আমি বাড়িতে একাই ছিলাম, ওর পাপা বাইরে চলে যেত, তখন আমার বেশ কষ্ট হতো। আর এই বছর মাকে পেয়েছি কাছে, তো আমার অনেকটাই সুবিধা হয়েছে, কারণ বাবু এখন একটু বড় হয়েছে, হাঁটতে শিখেছে, এখন প্রচণ্ড চঞ্চল হয়েছে। আর ওর পেছনে মানে সবসময় একটা লোক দরকার, মানে কোথায় যাচ্ছে কি করছে, ওকে না দেখলে সেকেন্ডের মধ্যে ও বিপদ ঘটিয়ে নেবে। তার জন্য সারাদিন ওর পেছনে আমি, না হয় ওর পাপা, না হয় আমার মা, সবাই মিলে মানে ছুটে বেড়াতে হয় রীতিমতো আর কি। সকালে উঠে চা খাওয়ার পরে ডাইনিং টেবিলটা আমি একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এখন এসেছি আমি বাবুর খাবার করতে। বাবুকে আমি বেশিরভাগ দিনই ওটস আর দুধ দিয়ে থাকি, তার সঙ্গে কোনো কোনো দিন খেজুর, কোনো কোনো দিন কলা দিই। সকালে এটা খাবারের জন্য খুব ভালো একটা হেলদি খাবার, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। সকালের দিকে আমি চেষ্টা করি ওকে দুধের তৈরি খাবারটা খাইয়ে দিতে। সারাদিনের মধ্যে ওকে আমি একবার হলেও গরুর দুধটা দিই। Rayyan এখানে সকালে ঘুম থেকে উঠে পড়েছে আর ও এখন খেলা করতে শুরু করে দিয়েছে। সকালে উঠে রায়ানের মুড কিন্তু খুব ফুরফুরে থাকে, সে খুব খুশি থাকে, খেলা করতে শুরু করে দেয়, আর কখন বাইরে যাবে সেই ওয়েট করে। আসলে রাতে একটা বড় টানা ঘুম দেয়, তার জন্যই মুডটা ভালো থাকে।
কোথায় যাবে Rayyan? এই ভুটা করে চাপবে, ভুয়ে চাপবে Rayyan, চাপবে। বেশ বেশ, পাপা আসুক, আমি চাপাতে পারবো না। বল আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। কোথায় যাচ্ছে Rayyan? Rayyan বাবু কোথায় যাচ্ছে? সকাল সকাল Rayyan বাবু ডাক্তারখানা যাবে। ওই দেখো রায়ানের বাড়ি দেখা যাচ্ছে, ওই দেখো রায়ানের বাড়ি দেখা যাচ্ছে। যাবে বাইকে যাবে? Rayyan যাবে না, Rayyan যাবে না, Rayyan যাবে না, Rayyan যাবে।
পায়ে কোথায় ছিঁড়েছে গো পাটা?
হ্যাঁ
পাটা কোথায় ছিঁড়েছে? হ্যাঁ,
টাটা, আমি যাবো না, টাটা। ভালো করে ধরবে Rayyan, তাকা তাকা, টাটা
টাটা টাটা করে দাও বাবা। মামা
টাটা। ধরো ধরো, তুমি ধরো ভালো করে।
না, ধরার দরকার নেই।
বাবা আস্তে আস্তে চালাবে।
কে বোতলটা ভাঙলো? ওইখানে রেখে দিয়েছি তো আমি, তোমাকে দেবো না তো আর, তোমাকে দেবো না তো। তাকাও আমার দিকে তাকাও, তুমি নিবে বোতল? ভেঙে দিয়েছো। ওই দেখো তোমার খাবার চলে এসছে, খাবে? রাখো। রায়ানের এখানে তরকারি, ভাত, চিকেন, একটু ডাল আর দুটো আলু। এটা খাবে Rayyan? হ্যাঁ খাবে এটা? তুমি এটা খাবে কি? এটা খাবে? বাবা নিজে খাবে। দিয়া দাঁড়াও এদিকে। ভাত তো তুমি এতটা খাবে না, খাও তুমি খাও। তুমি ভাত কতটা খাবে? এইটুকু খাবে? বাকিটা টমি খাবে? হ্যাঁ টমি ওখানে খাবে, যতটা পারবে তুমি খাবে, আমি খাই দিই, দাঁড়াও।
রায়ানের একটু ঠান্ডা লেগেছে, আসলে ওয়েদার চেঞ্জের সময় তো শীত থেকে গরম পড়ছে, তার জন্য আর কি ঠান্ডা গরম হয়ে ও ঠান্ডা লেগেছে। এই টাইমে বাচ্চাদের একটু সাবধানে রাখতে হয়, কারণ এই টাইমে কখনো ঠান্ডা থাকছে তো কখনো গরম। এই ঠান্ডা গরম থেকে তাদের ঠান্ডা লাগে, আমাদের বড়দেরও লাগছে তো বাচ্চাদের তো লাগবে। এই ঠান্ডা গরম থেকে রায়ানেরও ঠান্ডা লেগেছে, তার জন্য রায়ানকে আমি ডাক্তারের কাছে পাঠিয়েছিলাম ওর পাপার সঙ্গে। রায়ানকে যেহেতু আমি ছোট থেকে হোমিওপ্যাথিকে ধাত করেছি, তাই ওকে আমি একটু সামান্য ঠান্ডা লাগলেই হোমিওপ্যাথিক ওষুধ খাইয়ে দিই। আলহামদুলিল্লাহ তাতে ওর কমে যায়। মাঝে সাঝে হয়তো কমে না, তখন আমাকে অ্যালোপ্যাথিক দেখাতে বাধ্য হতে হয় আর কি। Rayyan ডাক্তার দেখিয়ে এসে ওকে আমি গোসল করিয়ে দিয়েছিলাম, তারপরে খাইয়ে দিয়েছিলাম। ও খেয়ে দিয়ে এখন টানা ঘুম দিবে, ও সেই 4:30 5টা পর্যন্ত ঘুমাবে। তারই ফাঁকে আমি অনেক কাজ সেরে নিলাম, তারপরে গোসলও করে এলাম। গোসল করে আসার পরেও ঘরের টুকটাক কিছু গোছ গাছ ছিল, সেগুলো করে নিলাম আর কি। Rayyan সকালে 8টা থেকে 9টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ে, তারপরে ও 11টার দিক করে একবার ওর ঘুম আসে, কিন্তু আমি ওকে ঘুমাতে দিই না, নানাভাবে ওকে জাগিয়ে রেখে দিই। তার কারণ হচ্ছে ওকে তাড়াতাড়ি আমি গোসল করে খাইয়ে দিয়ে শুইয়ে দিলে ও অনেকটা টানা ঘুম দিবে, আর সেই ঘুমের ফাঁকেই আমি অনেকটা কাজ সেরে নিতে পারবো। গরমকাল পড়েই গেছে বললে চলে, আর জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে তাঁত ঢুকছে জানেন তো, তার জন্য আর কি আমি পর্দাগুলো খুব ভালোভাবে এঁটে দিলাম। আর এই যে পর্দাটা, এটা কিন্তু ফাঁক দিয়ে মানে আমাকে গুঁজে গুঁজে ভরতে হয়, তার কারণ হচ্ছে দেওয়ালের সঙ্গে সোফাটা একদম লাগিয়ে রাখা আছে, তার কারণ হচ্ছে Rayyan এই জানলায় উঠে দাঁড়ায়, তার জন্যই সোফাটার জানলার মাঝে কোনো গ্যাপ নেই আর কি, পুরো একদম দেওয়ালের সঙ্গে সেঁটে লাগানো আছে। এই চাদরগুলো আমি দুদিন আগে মেশিনে ভরেছিলাম আর শুকিয়ে রাখা ছিল, গোছানো হচ্ছিল না সময়ের অভাবে। আজকে ভাবলাম সময় আছে তাই গুছিয়ে নিলাম। আমার এই ঘরটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে, ফিটফাটভাবে গুছিয়ে রাখতে আমাকে অনেকটা পরিশ্রম করতে হয়। মানে Rayyan যখন ঘুমিয়ে পড়ে তখন আমি টুকটুক করে সারাদিন ঘর গোছাই। গোছানো ঘর আমাদের কার না ভালো লাগে বলেন তো, কিন্তু বাড়িতে ছোট বাচ্চা থাকলে ঘর গুছিয়ে রাখা একটু কষ্টকর হয়ে যায়। ওপরে ঘরে সব সময় ওঠা বসা হয় না, শুধুমাত্র শোয়ার সময়ই আসা হয়, তার জন্য ওপরে ঘরের মশারিটা তুলি না আমি। আর এই মশারিটা তোলাও বেশ কষ্ট, আমি তো একা পারি না তুলতে, কখন কি ফট করে খুলে যেয়ে মুখে লেগে যায় তার জন্য।
এই মশারিটা গোটানো বা আবার টাঙানো আমার কাছে একটু ঝামেলা মনে হয়। আমার হাজব্যান্ডই এই দায়িত্বটা নিয়েছে গোটানো বা তোলার। মশারি তুলি না মানে এই নয় যে কোনো দিনই তুলি না, মাঝে একবার দুবার তুলি, তারপরে বিছানাটা ঝাড়ি, তারপরে আবার পেতে দিই। ওপরের ঘরগুলো সবসময় ব্যবহার করা হয় না, যার কারণে একদিন ক্লিন করলে 3-4 দিন চলে যায়, কিন্তু নিচের ঘরগুলো সেটা হয় না। নিচের ঘরগুলো আমাকে সব সময় একটু একটু করে গুছিয়ে রাখতে হয়। এখন যেহেতু বসন্ত ঋতু চলছে, তাই বসন্ত ঋতুর সঙ্গে তাল মিলিয়ে আমি সোফার কভারটাও চেঞ্জ করেছি, একটু হলুদের ছোঁয়া রেখেছি। আর এই কভারটা কিন্তু কোনো রকম সোফার কভার নয়, এটা একটা বেড কভার, আমার বিয়ে গিফট পড়া। একই রকম দুটো বেড কভার গিফট পড়েছিল, মানে সেম কালার। তো একটা রাখা আছে আর একটা বার করেছি, ওটা বেডে না বিছিয়ে আমি সোফায় বিছিয়ে রেখেছি। আমাদের এখানে বাতাসের সঙ্গে প্রচণ্ড পরিমাণে কালি উড়ে, তার কারণ এখানে অনেকগুলো মাইন্স আছে। মাইন্সের কাজ মাঝে বন্ধ ছিল, এখন আবার নতুন করে চালু হয়েছে। তাই একদিন দুদিন যদি আমি ক্লিন না করি, প্রচণ্ড পরিমাণে কালি জমে যায় প্রত্যেকটা জিনিসের ওপর। আর বাড়িতে বাচ্চা থাকলে একটু পরিষ্কার রাখতে হয়, কারণ ওরা কখন কোথায় হাত দিয়ে মুখে ভরে নেবে। আর আমার ছেলের তো সব সময় অভ্যাস আর কি, যেটা পাবে সেটাই টুক করে মুখে ভরে নেবে। আর এইদিকে আমি কিন্তু এখনও বিছানা গোটাইনি, মানে ওপর আসার সময়ই পাইনি, এই ওপর এলাম, তাই টুকটাক যেটুকু কাজ ছিল সেরে নিলাম। এবার বিছানাটা পরিষ্কার করব। পাশেই আমাদের বাড়ির যে ফাঁকা জায়গাটা ছিল ওখানে একটা বাড়ি হচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আমার ওই যে পেছনের দেওয়ালটা দেখছো, দেওয়ালটা অনেকটা ড্যাম হয়ে গেছে, আমি ছিলাম না সেই অবস্থায় দরজা জানলা বন্ধ ছিল, আর দেওয়ালটাও ড্যাম হয়ে গেছে। আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে যায় তো চাইলে একটা লাইক করে দিতে পারো, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আমি আমার চ্যানেলে ডেলি লাইফস্টাইল ব্লগ ও baby সম্পর্কিত অনেক টিপস শেয়ার করে থাকি, আশা করি তোমাদের ভালো লাগবে। সন্ধ্যার সময় মগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা ইফতার করছি, তার সঙ্গে Rayyan ও কিন্তু ইফতারি করছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থাকবে, টাটা।
গোটা গোটা লেবু কে খায় এরকম?